তোমাকে যদি বলা হয় এত এর বর্গমূল কোন ধরনের সংখ্যা, তুমি হয়তো ঠাস করে বলে দিবে এত এর বর্গমূল একটি মূলদ সংখ্যা। কিভাবে তুমি বলবে? তুমি জানো 289 এর বর্গমূল কত? 17। তাহলে 17 তো একটি পূর্ণ সংখ্যা, আমরা জানি সকল পূর্ণ সংখ্যাই কি মূলদ সংখ্যা। কিন্তু না, এখানে কিন্তু একটা ব্যাপার আছে। ব্যাপারটা হলো এখানে রুট ওভার 289 কিন্তু মূলত সংখ্যা না, মূলত রুট ওভার 289 মানে 17। এখন তোমাকে চিন্তা করতে হবে 17-এর বর্গমূল কোন ধরনের সংখ্যা। এখন 17 এর বর্গমূল কিন্তু দশমিকের পরে অনেক সংখ্যা আসবে, অর্থাৎ যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাবে না। আমি কি বুঝাইতে পারতেছি? অর্থাৎ আমরা ঠাস করে দেখার পরে যদি একটা উত্তর দিয়ে ফেলি, এটা উত্তর কিন্তু সঠিক না হতে পারে। অর্থাৎ রুট ওভার 289 মানে শুধু 17। এখন বলতে হবে 17 এর বর্গমূল কি? নিশ্চয়ই তোমরা জানো 17 এর বর্গমূল কি? অমূলদ সংখ্যা। অর্থাৎ আমি জানলাম রুট ওভার 289 এর বর্গমূল কি? অমূলদ সংখ্যা। যদি এটা বুঝে থাকো তাহলে প্রত্যেকে কমেন্টে বলে যাও রুট ওভার 25 এর বর্গমূল কোন ধরনের সংখ্যা।